এই ভালোবাসা হয়ে যাবে ঘাস একদিন, আমি খেয়ে দিয়ে দিব বাঁশ।
ভাই, দয়া করে প্রেম বাদ দেন, আমার সামনে এসব সহ্য হয় না।
আবার তুমি আমার হাঁসের ডিম চুরি করছো, আমি কিন্তু মাফ করব না।
হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের আজকে একটা অসম একটা জিনিস দেখাবো। Google VEO 3 দ্বারা আমি একটা অসম ভিডিও তৈরি করতেছি বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে ফ্রি ইউজ করা যায় এবং বাংলাদেশ থেকে আপনারা কীভাবে ফ্রি ইউজ করবেন, আপনারা যদি ইউজ করতে চান আমার চ্যানেলে কিছু এরকম ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে কীভাবে VEO 3 use করা যায় বাংলাদেশ থেকে, এখান থেকে ভিডিও বানিয়ে বিভিন্নভাবে ইনকাম করা পসিবল, আর অনেকে করতেছো। তো আপনাদের কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি আপনাদের হেল্প করতে পারবো বা আমার এই অ্যাকাউন্টে আপনাদের দিতে পারবো যারা অ্যাক্সেস পাচ্ছেন না গুগলে। ও মাই গড, অলরেডি তৈরি হয়ে গেছে, দেখি কি অবস্থা, রেজাল্ট কীরকম আসে।
ভাই, দয়া করে প্রেম বাদ দেন, আমার সামনে এসব সহ্য হয় না।
এআই কি পরিমাণ অ্যাডভান্স হয়ে গেছে যে এতটা ন্যাচারাল, এতটা নিখুঁত তৈরি করতে পারছে। একদম বাংলাদেশে দুজন বসে প্রেম করতেছে গাছের নিচে বাংলাদেশে, এবং গরু ঘাস খাচ্ছে এবং গরু ঘাস খেয়ে দেখে সহ্য হচ্ছে না, বিদায় আসে বলতেছে ভাই এসব প্রেম টেম বাদ দেন, আমার সাথে সহ্য হয় না। হ্যাঁ, এরকমই। আপনারা যারা যারা এরকম Google VEO 3 দ্বারা ইউজ করতে চান, ইউজ করে ভিডিও তৈরি করতে চান, আমার চ্যানেলে অলরেডি অনেক কটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখতে পাবেন আসলে কীভাবে ফ্রি ইউজ করা যায়। এবং আপনারা যারা অ্যাকচুয়ালি হচ্ছে না, তাদের দ্বারা পসিবল না, তারা কমেন্ট করিয়েন, আমি আমার অ্যাকাউন্ট তাদেরকে কিছুক্ষণের জন্য ব্যবহার করার জন্য দেবো বা একদিন বা দুই দিন আনুষঙ্গিক এরকম দিয়ে দিব, আপনারা জেনারেট করে প্র্যাকটিস করে দেখতে পারেন।
আবার তুমি আমার হাঁসের ডিম চুরি করছো, আমি কিন্তু মাফ করব না।
আমি না, সব সময় আমাকে দোষ দাও। মুড়ি খাবে?
জীবনে আসলে অসম অসম ভিডিও তৈরি করা যাচ্ছে। Google VEO 3 অসম অসম ভিডিও তৈরি করা যাচ্ছে, আর পুরোটা একদম ন্যাচারাল, ইউনিক। অলরেডি লিমিট শেষ হয়ে গেছে। এই অবধি যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করে আসলেই আয় করা সম্ভব এবং অনেকে এইভাবে ভিডিও তৈরি করে ইনকাম করতেছে, আয় করতেছে। তো এখনই সুযোগ এআই এর মাধ্যমে এইভাবে আপনারা আপনাদের পরিকল্পনা যে ভিডিও বানিয়ে ভাইরাল করে বা মোটামুটি রিচ করে আয় করা পসিবল। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।